প্রত্যেকটা মানুষই কাউরে না কাউরে ভীষণ পছন্দ করে, যেমন আমার ক্ষেত্রে এই ফুচকা। ফুচকা আমার ভীষণ পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে গিয়েছিলাম, আমার একটা আপু এসেছে রাজশাহী থেকে, তাকে নিয়ে ফুচকা খাওয়ার জন্য একটু বাহিরে। ফুচকাওয়ালা মামা ফুচকা হাত দিয়ে বানাক, পা দিয়ে বানাক, আর ওই যে মেয়েরা, ওই যে ছেলেরা বলে না পাচা চুলকায়, যাই করুক না কেন ফুচকা কিন্তু মেয়েদের একটা ইমোশনের জায়গা। প্রত্যেকটা মেয়েই ফুচকা কম বেশি পছন্দ করে। এদিকে তো আমার অবস্থা খুবই খারাপ, ঝালে আমার অবস্থা একদমই কাহিল হয়ে পড়েছে। তারপরও যতই ঝাল লাগুক ফুচকা খাওয়া তো বন্ধ করা যাবে না। যেহেতু দোকানে চলে এসেছি সেহেতু 4 প্লেট বা 3 প্লেট তো খেতেই হবে। সো এক এক করে অর্ডার দিতেছিলাম আর মামা ফুচকা পাঠাচ্ছিল। সো আবারও এক প্লেট অর্ডার করলাম, এই যে লাস্ট প্লেট। এখান থেকে আমার প্লেট আমি ঠিকই কমপ্লিট করতে পেরেছি, বাট আমার এই যে রাজশাহীর আপু, সে হচ্ছে কমপ্লিট করতে পারে নাই। 4 পিস তার থেকে গিয়েছে, সেটা হচ্ছে সে আমাকে আবার দিয়েছে যে এটা থাকবে কেন, তুমি খেয়ে নাও। সো আমি ওটাও কমপ্লিট করলাম। সাথে হচ্ছে আপুকে দিলাম এক প্লেট চটপটি। সো সেটা খাওয়া শেষ। এরপরে ভাবলাম যাই একটু চা কফি তো কিছু খেতেই হবে। সো পাশেই একটা এসে দোকানে গিয়ে কফি অর্ডার করলাম। ভিডিওটি যারা যারা ওয়াচ করলেন সবার কফির দাওয়াত রইল, চলে আসবে।